অনেক দিন ধরেই হাজব্যান্ড ভাবছিল একটা ফোন কিনবে, কিন্তু টাইম হচ্ছিল না বলে তাই যাওয়া হচ্ছিল না। সেদিনকে হুট করেই আর কি একটু টাইম বেরিয়ে গেল, ওই জন্য আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের বেলঘরিয়ার খুব নামকরা একটি ফোনের দোকান থেকে ফোন কিনতে, সুবীর ওয়াচ সেন্টার। এখন সোশ্যাল মিডিয়ার থ্রুতে এই নামটির সাথে হয়তো অনেকেই পরিচিত, কিন্তু যখন সোশ্যাল মিডিয়াতে এত পরিচিত নামটি ছিল না তখন থেকেই কিন্তু আমরা এখান থেকেই ফোন কিনি। এটা বোধহয় আমাদের ফিফথ নাম্বার ফোন হবে এই দোকান থেকে। আর এখানকার যিনি মালিক আছেন সুবীর দা, তারপর এখানকার স্টাফেরা ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, সার্ভিস খুব ভালো এদের। তারপর তুমি যে রেঞ্জেরই ফোন নাও না কেন, ছোটো গিফট হলেও তুমি একটা পাবে। আর বেশি দামি ফোন নিলে তো অফকোর্স একটু বেশি গিফটই পাবে। আমরাও পেয়ে গেছি একটা ব্যাগ আর নেক ব্যান্ড। তো আজকের মতন আমাদের ফোন কেনা <laughs> শেষ হলো। এবার ও বেরিয়ে আসছে আর কি দোকান থেকে। দোকান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটা নার্সারিতে কিছু গাছ নিতে। আসলে আমার বারান্দাটায় অনেক দিন ধরেই আমার একটা বাগান করার খুব ইচ্ছা ছিল, কিন্তু হয়ে ওঠেনি। এবার এবার আর কি খুব আর কি মন চাইছে যে এবার করতেই হবে, তো এই গাছগুলো নিয়ে এসেছি। আরও অনেকটা জায়গা ফাঁকা আছে, তোমরা একটু বলো কমেন্ট বক্সে যে আরও কী কী গাছ রাখলে বারান্দাটা আরও সুন্দর লাগবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকানি, দেখা হবে পরের ভিডিওতে।